মুরুব্বী মুরুব্বি মুরুব্বি মুরুব্বি, উহু উহু উহু, নতুন বুঝতে পারেন নাই, বুঝতে পারছি। মুরুব্বি এড়িয়ে যাবেন না প্লিজ। বলতে চাচ্ছি যেটা সেটা বলে ফেলাই, শুধুই টাইম নষ্ট করে লাভ নাই। আপনারা যাতা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছেন, যারা ফেসবুকে টাকা উপার্জন করার স্বপ্ন দেখতেছেন বা দেখে ফেলাইছেন এবং কি দীর্ঘদিন ধরে কষ্ট করতেছেন, এক বছর দেড় বছর হয়ে গেছে, ফলোয়ার আছে আপনার আইডিতে মনে করেন যে আট হাজার দশ হাজার বা অধিক, কিন্তু আপনি পোস্ট করতেছেন, ভিউ হচ্ছে না, রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না। আপনি মুরব্বী একদম টেনশন করবেন না, কারণ মুরব্বী আপনি দেখতেছেন যে আপনার একটা পোস্টও ভাইরাল হচ্ছে না, কিন্তু আপনার যখন একটা পোস্ট কোনো মতে মাত্র দুটা কথা ভাইরাল হবে, তখন ওই ভিডিওটা থেকে আপনি reach, engagement, first time follower সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। মুরব্বী আপনি হয়তো অনেক কষ্ট করছেন, হাল ছাড়বেন না। এই মুহূর্তে আপনি যদি হাল ছেড়ে দেন, আপনার হাতে ক্ষত বিক্ষত স্পট পড়ে যেতে পারে, কিন্তু মুরব্বী কিছুতেই হাল ছাড়বেন না। আপনি অনেক ভিডিও করতে হবে না মুরব্বী। আমি কিন্তু টাকা পয়সা ইনকাম করার জন্য ফেসবুকে এই ভিডিওগুলো করতেছি না, আপনাদের সাথে মিলেমিশে থাকার জন্য, আপনাদের সাথে সবসময় দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের পোস্ট, এই জন্য অনলাইনে এই পোস্ট করি। মূলত আমি কিন্তু ইনকামের জন্য এটা করি না মুরব্বী। আপনি দেখেন আমি কিন্তু শতে শতে পোস্ট করছি। আমার আইডিতে যে ঘুরে দেখেন সে বুঝতে পারবেন আমি কতটা পরিমাণ পোস্ট করি। আমার একটা পোস্ট ভাইরাল হয় না, তাতে কি হয়েছে, আমি তো মিস করি না, কারণ আমি চালিয়ে যাচ্ছি। দেশ গ্রামে একজন কৃষক দেখছি সকাল অবধি সন্ধ্যা পর্যন্ত তার হাতের নাগালের কাজটু শেষ হওয়া পর্যন্ত সে কাজ ছাড়ে নাই, একবার সূর্য ডোবা পর্যন্ত কাজ চালিয়ে গেছে। আপনি ঠিক এইভাবেই চালিয়ে যান, আপনিও তাদেরকে ফলো করেন, তাদের পরিশ্রম যদি আপনি ফলো করেন তাহলে আপনি এখন বর্তমানে যা করছেন তাহা কোনো কষ্ট মনে হবে না। তো বন্ধুরা, আমি কি বলতে চাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি কন্টিনিউ ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, লাইভ ভিডিও পোস্ট পিকচার মিলিয়ে আপনি চালিয়ে যান, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কমেন্টে তাদের সাথে যোগাযোগ রাখেন, অ্যাক্টিভ থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো ভুল নাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।